মহাকুম্ভ মেলায় গিয়ে নিখোঁজ মাথাভাঙ্গার মহেন্দ্র বর্মন। ঘটনায় চিন্তিত পরিবারের সদস্যরা। মহেন্দ্র বর্মনের বাড়ি মাথাভাঙ্গার পচাগড় এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত 26শে জানুয়ারি রবিবার প্রতিবেশীদের সাথে মহাকুম্ভ মেলায় যাবার জন্য বাড়ি থেকে বেরিয়ে যান। মঙ্গলবার অর্থাৎ 28শে জানুয়ারি প্রতিবেশীর মোবাইল দিয়ে শেষ কথা হয়। তারপর প্রতিবেশী দু একজনের সাথে কথা হলেও মহেন্দ্রবাবুর খোঁজ আর কেউ দিতে পারছেন না। আর এতেই চিন্তিত হয়ে পড়েছেন পরিবারের সদস্যরা। মহেন্দ্র বর্মনকে খুঁজে পেতে সকলের সহযোগিতা চাইছেন পরিবারের সদস্যরা।
আমার বাবা গত রবিবার 26 তারিখ কুম্ভ মেলায় গিয়েছিল। লাস্ট ওনার সঙ্গে যোগাযোগ হয়েছে মঙ্গলবার 3টে থেকে 3:30-এর মধ্যে। তারপরে আর বাবার কোনো খোঁজ পাইনি, ফোনেও যোগাযোগ হচ্ছে না।
কাদের সঙ্গে গিয়েছিল?
পাড়া প্রতিবেশী কয়েকজন ছিল, তাদের সঙ্গে গিয়েছিল।
কতজন মিলে গিয়েছিল?
আনুমানিক 13-14 জন।
বাকিদের সঙ্গে কি যোগাযোগ হয়?
বাকিদের 4-5 জনের সঙ্গে যোগাযোগ হয়েছে, আর তাছাড়া অন্য অন্যরা মোবাইল সুইচ অফ, তাদের সঙ্গে যোগাযোগ করতে পারছি না।
মানে যাদের সঙ্গে যোগাযোগ হয়েছিল তাদের কাছে খোঁজ,
তাদের কাছে নেই, হ্যাঁ, তাদের থেকে হারিয়ে গেছে।
মানে এই যে পদবি যোগাযোগ হয়েছিল
সেদিন বিকেল আনুমানিক 4টার দিকে যোগাযোগ হয়েছিল, পরে আর যোগাযোগ হয়নি।
আচ্ছা, জানানো
হ্যাঁ, ওখানে মেলাতে সেক্টর অফিসে কমপ্লেন করা হয়েছিল।
কারা করেছে?
ওখানে যারা গিয়েছিল তার সঙ্গে গিয়েছিল তারাও করেছিল, সেই আমরাও এখান থেকে করেছিলাম।
তারপরে এখন অবধি কোনো সন্ধান পাওনি?
না, এখনও কোনো সন্ধান পাওয়া যায়নি।
কি
আমরা বাড়িতে তো খুবই মানে ভয়াবহ পরিস্থিতি, সবাই কান্নাকাটি করছে, খাওয়া দাওয়া সবার বন্ধ হয়ে গেছে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যাতে আমার বাবাকে একটু মানে মানে খুঁজে দেন আর কি।
কি নাম আপনার বাবার?
মহেন্দ্র বর্মন।
আপনার নাম?
মিন্টু বর্মন।
বাড়ি?
বাড়ি মাথাভাঙাতে, এসএফ লেআউটের পাশে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothing, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।